মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের পক্ষ থেকে আপনি মনোনয়ন পত্র জমা দিলেন এবং সেখানে একেবারে জনজোয়ার দেখা গেল এটাই কি সামনের লোকসভা মুর্শিদাবাদ লোকসভা নির্বাচনের জয়ের একটা লক্ষণ দেখা গেল কি বলবো আসল জনজোয়ার এটা বিজ্ঞাপনেরও নয় আর এয়ার তাবুরও নয় আর তোমার বন্ডের টাকায়ও নয় মানুষ স্বতঃপত্রভাবে নেমে এসছে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ দুই কেন্দ্রের কংগ্রেস এবং বাম ফ্রন্টের প্রার্থী একযোগে আমরা মিছিল করে গেলাম অজিরবাবু পরে দেবেন কিন্তু যেহেতু অজিরবাবুর এলাকা বহরমপুর তিনি রাজ্য সভাপতি প্রদেশ কংগ্রেসের তিনি নিজেও ছিলেন এবং এরকম মিছিল এই প্রথম ইতিহাসে এখানে বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস একসঙ্গে মিছিল করলাম মানুষের ঢল নাম রয়েছে জনজয় না দুপাশে বিল্ডিং একতলা দুতলা তিনতলা রাস্তাঘাটের মানুষ এভাবে এগিয়ে এলেন তাতে এই স্বতঃস্ত্রত্ব ভাবটা মুর্শিদাবাদ থাকবে না বহরমপুর কেন্দ্রে বা জঙ্গিপুর এবং মুর্শিরাবাদ থাকবে না গোটা রাজ্যে এটা ছাড়া এই যে এই যে সিপিএম ও কংগ্রেসের এই যে যোগ সাজক জোট এটা কি মমতা ব্যানার্জি আগেই আভাস পেয়েছিলেন তার জন্যই কি তিনি কংগ্রেস থেকে বেরিয়ে দল তৈরি করেছিলেন তিনি আভাস পেয়েছিলেন কিন্তু আমি জানি না তাকে যারা রিমোট কন্ট্রোলে চালায় সেই নাগপুর আগে জেনে গিয়েছিলাম এই জন্যই উনি তোমার গিয়ে আগেই বললেন যে আমি বিজেপির বিরুদ্ধে কথা বলবো কিন্তু বিজেপির বিরুদ্ধে কাজ করবো না মানে বিগত নির্বাচনেও দেখেছি যে সিপিএম অনায়াসে কংগ্রেসকে মেনে নাই আবার দেখেছি যে কংগ্রেস কংগ্রেস মার্জিনে কমে যায় ভোট সংখ্যায় কী বলবেন ওটা কোনো কিছুই অনায়াসে হয় না সব কিছুই আয়াস সাধ্য তার জন্য বামফ্রন্টের কর্মীরা এবং জাতীয় কংগ্রেসের কর্মীরা উভয় দলের নেতৃত্বরা তারা প্রয়াস চালাচ্ছেন এবং এই যে তোমাদের কথাবার্তা এবং বিজ্ঞের মতো মতামত সেটাকে মিথ্যা প্রমাণ করা হবে এবং মানুষ নিচু নিচুতলা থেকে জোট হয়েছে আজকে প্রথম হজিবাবু এবং মোহাম্মদ সেলিম একসঙ্গে মিছিলে দেখলে এরাই কোথাও বৈঠক করতে দেখেছ প্রেস কনফারেন্স করতে দেখেছ তাহলে এখন সমঝোতা হয়ে গেল কী করে হলো কারণ পঞ্চায়েত নির্বাচনের সময় মানুষ যখন প্রতিরোধ করেছে হুন্ডামিকে মস্তানিকে ভোট চুরিকে মুশিবাদ পথ দেখেছে সেখানে সাধারণ মানুষ ঐক্য গড়ে তুলেছে এবং সঠিকভাবে ঐক্য হলে এবং গণনা চুরি না হলে মুর্শিদাবাদ মালদা জেলা পরিষদ তো বাম এবং কংগ্রেসের পেত সেজন্য মানুষ আরও ঐক্যবদ্ধ হয়েছে এখানে ওই সব অতীতের কথা ছেড়ে দাও বর্তমানে কী দেখছো এখানে এই আজিমগঞ্জে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে ভগবান গোলায় ওখানে তো বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস লড়ছে আর লোকসভা আমরা লড়ছি কোথাও তো কোনো খটকা নেই এখানে মানুষ এক কাটটা করে আছে এটা বটম আপ টপ ডাউন নয় ওপরে নেতারা হাত ধরে দাঁড়িয়েছে আর তারপরে ঐক্য হয়েছে তা হয়নি এখানে মানুষ আগে হাত ধরেছে একসঙ্গে হেঁটেছে তারপর নেতারা সঙ্গে চলেছে তৃণমূলের প্রার্থী যিনি হয়েছেন আবু তাহের খান তিনি আপনার নাম প্রসঙ্গে ভৎসনা করেছেন যে উনি নামেই মুসলিম ওনার মুসলিমের যে পরিকাঠামো সেটা দেখতে পায় না যার যার যোগ্যতা শিক্ষা সেগুলো কথা বলা আজকে আজমগঞ্জ শহরে ভোট প্রচারে এলেন মানুষের সাড়া কেমন পেলেন আজকে আজিমগঞ্জ দেখো শেষ হয়ে গেছে প্রচার শেষ হয়ে গেছে কিন্তু চারপাশে মানুষ তো রেখেছে আমি মানুষকে ভালোবাসি সবসময় এবং জিয়াগঞ্জ আজিমগঞ্জ মুর্শিদাবাদের সবাই বলছিল এখানে একটু বামপন্থীরা একটু দুর্বল আছে এটা আমার তো মনে হয় যেরকমভাবে করিমপুরের সম্পর্কে বলছিল এই জন্য বেশি সময় আমি করিমপুর প্রথম মুর্শিদাবাদে দিয়েছি মানুষের কাছে যাচ্ছি সাড়া পাচ্ছি দাঁড়িয়ে জলঙ্গিতে রানীনগরে তার সঙ্গে দাঁড়িয়ে হরিহপাড়ায় ডোমকলে যেরকম আবহাওয়া প্রতিদিন ঝড়ের মতো হচ্ছে সেখানে অন্য কোনো প্রার্থী অন্য কোনো দলকে খুঁজে পাওয়া যাচ্ছে না এমনকি যারা অন্য দলের ঝান নিয়ে ঘুরছিল তারাও মোহাম্মদ সেলিম বলছে যে বাম এবং কংগ্রেস একসঙ্গে হয়েছে মানে শুধু বামপন্থী এবং কংগ্রেসের সমর্থকরা না সাধারণ মানুষ একটা বিকল্প চাইছিল তৃণমূলের এই দুর্নীতি থেকে মুক্তি চাইছিল আর বিজেপির অপশাসন থেকে মুক্তি চাইছিল তার একটা পথ দেখেছে এবং সেখানে ভগবান বললাম যে পেছিয়ে নেই সেখানে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র পেছিয়ে থাকবে না করিমপুরও পেছিয়ে থাকবে না